সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আবারও হাজির হইলাম। আমার একমাত্র একটাই গরু, নাম হলো লাল্লু। লাল্লুকে নিয়ে হাজির হইলাম। লাল্লুরে আমি খাইতে দিছি দানাদার খাবার। তো ভাবলাম লাল্লুরে একটু খাবারের পরিমাণ বাড়াইয়া দিব, কিন্তু লাল্লু তো সকালে যে অকামটা করছে, খাবারের পরিমাণ বাড়াই আমি দিছিলাম 4 কেজি, অর্থাৎ 2 কেজি এসিআই কোম্পানির ফিড এবং 2 কেজি হলো ওই গুঁড়া ভুসি ভুট্টা মিক্সার যেটা আর কি। এই 4 কেজি খাবার যখন দিলাম, সে দেখি যে 4 ভাগে 3 ভাগ খেয়ে 1 ভাগ ওখানেই রেখে দিছে। এতে করে বোঝা হয়ে গেল যে এ আসলে এত বেশি লোড নিতে পারবে না। মানে সাইজে যে বড় হলেই যে এক গাদা খায় তা কিন্তু না। আসলে ডাক্তার বা সায়েন্স যেটা বলে সেটা হচ্ছে 100 কেজি বডি ওয়েটের গরুকে 1 কেজি দানাদার দেওয়াই উত্তম। তাহলে গরুর বডি ওয়েট হয়তো বা ওই 200 কেজির মতো, 200 থেকে 250 কেজির মতো, সেই হিসাবে আর কি 2-3 কেজি দানাদার দেওয়াটাই উত্তম। এখন দানার মধ্যে পুষ্টিকর দানাই হচ্ছে হলো এসিআই কোম্পানির ফিড। অনেকে তো এখন দেখতেছি যে ওই মুরগি ফিডও দেয় এবং তারা ইউটিউবে এসে ডাইরেক্টলি বলে যে আসলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা দিয়ে আমার কোনো ক্ষতি হয়নি, গরু ভালোই ফ্যাটেনিং হয় অতি খুব তাড়াতাড়ি, আর নাকি গরুর ফিডে নাকি তেমন একটা বলে উন্নতি হয় না। এটা আর কি বললে একজন খামারি, আমি নামটা বললাম না, যাই হোক সেও একজন ইউটিউবার। কথাটা আমি আসলে নিজে দেখছি দেখেই বললাম, না দেখলে বলতাম না। তবে আমি মনে করি যে গরুকে গরুর ফিড দেওয়াই উচিত। তবে হ্যাঁ, তাই সে নাকি মুরগির ফিডটা দেয়। মুরগির ফিড বলতে ব্রয়লার মুরগির ফিড। মুরগির ফিডের মধ্যে কিন্তু বহুত ভাগ আছে। ব্রয়লারের ফিড, পাকিস্তানি মুরগির ফিড, ছোটো বাচ্চা মুরগির ফিড, ডিম পাড়া মুরগির ফিড, বিভিন্ন ফিড বিভিন্ন ধরনের কাজে লাগে। তার মধ্যে ব্রয়লারের ফিডটা হলো আর কি দিয়ে থাকে। আর কালকে এক ব্যক্তি, এক মনে করেন এক মাননীয় প্রধান অতিথি, প্রধান ব্যক্তি যে আর কি খুব মানে ভালো একজন ব্যক্তি, সে এসে আমাকে বলতেছে যে তোমার গরুটাকে তুমি 5.5 মণ বানাও, আমি তোমার গরুটা রোজার মধ্যে 650 টাকা কেজি দরে কিনে নিব। যদি 5.5 মণ হয়, 5.5 মণের যা দাম হবে 650 টাকা দিয়ে গুণ দিয়ে তোমাকে আমি গরুটা তোমার থেকে কিনে নিব। তো আমি এখন সেটা হিসাব করে দেখলাম যে এখন বর্তমানে আমার গরুর দাম যা, আমি যদি ওই দামে যদি তার কাছে গরুটা বিক্রি করি তাহলে আমার খাবার খরচ ছাড়া কোনো কিছুই উঠবে না। খাবার খরচের টাকাটা ওটা কঠিন হয়ে যাবে, কিছুই উঠবে না। কারণ গরুটাতে যেহেতু আপনারা সকলে খুব ভালো করে জানেন যে গরুটা আমি কিনছি 1,40,000 টাকা দিয়ে, সেই হিসাব করলে কিন্তু দেখা যাবে যে আসল কথা আমার একদম পুরোপুরি লস প্রজেক্ট। সেজন্য আর কি আমি তারে বলে দিছি যে আপনি মাংসের জন্য গরু কিনতে চাইলে অবশ্যই ব্রয়লার গরু কিনবেন। ব্রয়লার বলতে আমি এটাই বোঝাচ্ছি ফ্রিজিয়ান ক্রস বা আরও অন্যান্য জাতের গরু যেগুলো আর কি, এগুলো কিনতে পারেন, তাহলে আপনি আসল কথা লাভ করতে পারবেন। আর যদি সাহিওয়াল গরু কিনতে চান তাহলে কিন্তু আমি মাংসের ওজনে কখনোই আমি এ গরু বিক্রি করব না। সাহিওয়াল এবং দেশাল এই দুই জাতের গরুকে মাংসের ওজনে অন্তত 650 টাকা যদি বডি ওয়েটে যদি বিক্রি করা হয়, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলবো এই পৃথিবী জুড়ে কোনো শহর অঞ্চলের কোনো খামারি কেনা খাবার খাওয়ায় লাভ করতে পারবে না, কেনা খাবার খাওয়ায় লাভ করতে পারবে না। এবং পুরো বাংলাদেশের সকল মানুষেরা খুব ভালো করে জানে 25 থেকে 26 হাজার টাকা এবং 27 হাজার পর্যন্ত মন হিসেবে একমাত্র ওই ফ্রিজিয়ান বলেন, তারপরে ওই ফ্লেকভি বলেন, বা আর কি যেগুলো ক্রস গরু মানে অস্টাল গরু যেগুলা, ওগুলাই বিক্রি হয় ওই দামে। আর এই গরুগুলা ওই দামে হয় না। আর এই গরুগুলা কিন্তু সাধারণত কোরবানিতেই বেশি বিক্রি হয় এবং যারা আর কি অন্যান্য সময় জব করে মানে কষায় যারা আর কি কিনে, তারাও কিন্তু 28 থেকে 29 হাজার টাকা মন হিসেবে কিন্তু এগুলোকে ক্রয় করে নিয়ে যায়। এর পিছনে একটাই কারণ, সাহিওয়াল গরুর মাংসের স্বাদ অনেক ভালো, সাহিওয়ালের মাংসের স্বাদও ভালো এবং দেশি গরুর মাংসের স্বাদও ভালো। আর এদের দুধের কথা বলতে গেলে মানে এদের যেগুলো মা, সাহিওয়াল গরুর দুধ অনেক সুস্বাদু হয়, প্লাস দেশাল গরুর দুধও অনেক সুস্বাদু হয়। তবে যদি এখন বলা হয় যে অস্টাল গরুর দুধ তেমন একটা স্বাদের হয় না। অস্টাল গরুর দুধ মনে করেন যে একটু পাঞ্চা পাঞ্চা হয়, একটু গন্ধও হয় দুধের মধ্যে, সব দিকেই মানে এক কথা ওই গরুটা একটু লো পার্সেন্টেজ একটা গরু। এটা আমি কথাটা বলার জন্যই বললাম, হয়তো কিন্তু বলিনি। এখন বোঝার দায়িত্ব আপনাদের, বোঝেননি? আল্লাহ আপনাদের আমাদের সকলকেই কিন্তু মোটামুটি জ্ঞান বুদ্ধি বোঝার ক্ষমতা দিয়ে এই পৃথিবীতে পাঠাইছে। শুধুমাত্র বয়সের ডিফারেন্স, বয়স একটু যখন বাড়ে আস্তে আস্তে তখন কিন্তু জ্ঞান বুদ্ধি কিন্তু আরও বৃদ্ধি পায়। এই জন্য কথাটা বললাম। তো আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, বোঝেননি? তা আমার টার্গেট আমি গরু বানাবো, গরু বানায় আমি চেনা জানা মানুষদেরকে প্রথমে বলবো যে গরুটা বিক্রি করব, যদি লাগে তো নিয়ে যান। তারা যদি এখন আমাকে যদি এমন পারিশ্রমিক দেয় যে পারিশ্রমিকে আমার মনে করেন যে চালানটাই আউট হয়ে গেল, তাহলে আমি তাদেরকে আসসালামু আলাইকুম দিব, প্লাস এক কাপ লাল চা খাওয়াই বিদায় করে দিব। এটা হলো তাদের সম্মানী। আর যখন তারপরে বলবো হলো কিছু ব্যাপারীদেরকে যারা আর কি প্রকৃত অর্থে গরু কেনা বেচা করে, কারণ আমার ইচ্ছা আছে আমি গরু হাটে নিয়ে যে বিক্রি করব না, এটা আসলে একটা প্যারা হয়ে যায়, লাগে আমার 2000 টাকা লস হোক, কিন্তু আমি গরু চেষ্টা করব বাসার ওপর থেকে বিক্রি করার। তাহলে কি হচ্ছে, আমার যে 2000 টাকা লস হলো সেটা আমার গাড়ি ভাড়া হিসেবে আমি মেনে নিলাম, যেটা আমার বিক্রি করতে গেলেও আমার গাড়ি ভাড়া লাগতো। আর হ্যাঁ, আমার দ্বারা যদি কেউ করে খায় তো আলহামদুলিল্লাহ। কালকে আমি ডিসাইড করছিলাম যে আমার সব কটা মুরগি আমি বিক্রি করে দিব।
বোঝেননি? তার পরবর্তীতে কি জানি হলো, বেচলাম না। দেখেন আমি যদি বিক্রি করতাম মুরগিগুলা, অবশ্যই কিন্তু মুরগিগুলা কিন্তু ধরে নেন একটা মুরগির দোকানে যে বিক্রি করলাম নি, সেখানে আমার দ্বারা সেখানে ওটা বিক্রি হলো, সে আবার ওটা বিক্রি করলো কোনো একটা মানুষের কাছে, তারা নিজে করলো কি জব করে খেয়ে নিল। অর্থাৎ এটা একটা কিন্তু রিজিকের ব্যবস্থা হয়, এমনি কিন্তু হয়। যেহেতু আল্লাহর হুকুম হয়নি সেহেতুই কিন্তু বিক্রি হয়নি, বা আমি বিক্রি করতে চাইনি। আমি যদি বিক্রি করতাম তাহলে কিন্তু এটা আগে থেকে কিন্তু মানে করাই হয়ে গেল, কিন্তু আমি যেহেতু করিনি, শেষ কথা। আমার কথা হচ্ছে বিক্রি করলাম তো হেরে গেলাম, মাঝে মাঝে মনের সাথে যুদ্ধ লাগে, খারাপও লাগে, মায়াও লাগে, মায়াটা একটু বেশি লাগে। শখ করে কেনা জিনিস যখন মারা যায় তখন কিন্তু খুব বেশি খারাপ লাগে। আর মুরগি আসলে আমার সাথে মনে হয় স্যুট করে না। আমি বেশ কয়েকবার ট্রাই করছি মুরগি এবং ছাগল। এবার মোটামুটি পরপর চারবার আমার বাসায় মুরগির ভাইরাস আসছে। আল্লাহর রহমতে চারবারই আমি টেকেল দিছি, কোনো মতে ওষুধ টষুধ খাওয়ায় মুরগি সুস্থতা মানে মুরগি সুস্থ হয়েছে। কিন্তু লাস্টের বার এবার এমন ভাইরাস আসলো, মনে করেন যে মুরগি গা ফুলে থাকে এবং খুব সহজে খুব তাড়াতাড়ি মানে দুর্বল হয়ে মারা যাচ্ছে। আর পায়খানার কথা বলতে গেলে পায়খানার রং হলো সবুজের মতন, পুরোপুরি সবুজও না। তো আমি যেটা আগে থেকে জানে আসছি যে সবুজ পায়খানা গা কুকড়ি লাগা থাকা, এটা হচ্ছে হলো রানীক্ষেতের একটা রানীক্ষেত নামে এটা পরিচিত। তো আমি যে ওষুধটা এর আগে খাওয়াইছি সেই ওষুধটা আসলে রানীক্ষেতের জন্যই কার্যকরী। তো রানীক্ষেতের ক্ষেত্রে এই ওষুধটা আগে দেওয়া হয়। রানীক্ষেত যেহেতু একটা ভাইরাস জনিত রোগ, সেহেতু এটা যদি একটা মুরগির মধ্যে আসে তাহলে সেই মুরগিটা সুস্থ হতে কিন্তু অনেক দিন সময় লাগে, আর এই অনেক দিন সময় লাগে কিন্তু বেশ, বেশ কিছু মুরগি মারাও যায়। এক কথায় পালের 10টা মুরগি যদি থাকে তাহলে অবশ্যই সেখান থেকে 4-5টা মুরগি দেখবেন মারা যাবে। এটা শুধু আমি 10টা মুরগি দিয়ে বোঝালাম। অনেক বড় বড় খামারিরা কিন্তু এই একটা কারণে লস খায়। ধরে নেন 500-1000 মুরগি আছে, 500-1000-এর মধ্যে 250-300 মুরগি রানীক্ষেতে মারা গেল, জব করার মতন টাইমটাও সে পেল না। এই কারণেই কিন্তু মুরগি খামারিরা কিন্তু থাকেই বড় লোক, থাকেই গরিব, তাদের হিসাবটাই এরকম, মানে তাদের যে ঝুঁকি এটা আসলে আমি বলবো হাই রিস্ক, সেই হিসাবে তারা কিন্তু তেমন একটা দাম পায় না। মানে আসল কথা একটা জিনিস না পালন করা পর্যন্ত কিন্তু তার কষ্ট, তার সমস্যা কিন্তু জনগণ কিন্তু বুঝবে না। এই গরুর ক্ষেত্রেও কিন্তু সেম। একটা খামারে যদি 5টা গরু থাকে, 5টা গরুর মধ্যে যদি বাই চান্স একটা গরু যদি মারা যায়, তাহলে কিন্তু এই খামারে কিন্তু ওই একটা গরুর টাকা তুলতে তুলতে কিন্তু প্রায় 2 থেকে 2.5 বছর শ্রম দিতে হবে। মানে মধ্যবিত্ত খামারে যেগুলো আর কি, যারা 10-5টাই গরু পালন করে তাদের ক্ষেত্রে এটা বলতেছি। কিন্তু সেই হিসাবে গরুর দাম যেমনটা হওয়া উচিত সেরকম দামটা কিন্তু আসলে হয় না। অথচ খাবার কিন্তু আমরা ঠিকই কিন্তু বর্তমানে কিন্তু ভুসির বস্তা যাচ্ছে হলো 1850 টাকা। তাহলে বোঝেন আমরা 1850 টাকা করে 37 কেজি বস্তার ভুসি কিনে খাওয়াচ্ছি এই গরুগুলাকে। আবার আমি যে ফিডটা খাওয়াই এসিআই কোম্পানির এসিআই মিটমোর ফিড, এই ফিডের দামও কিন্তু কম না, 1400 টাকা বস্তা, এক বস্তায় থাকে হলো 25 কেজি। তো দেখেন এই খাবারগুলো কিন্তু যে পরিমাণে খাবার দেওয়া হচ্ছে সেই পরিমাণে লাভ কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না।
আবার 3 নম্বর ক্ষেত্রে দেখেন এই গুঁড়া, মানে ধানের যে গুঁড়াটা, যেটা আর কি একটা সময় মানুষেরা ফেলে দিচ্ছিল, মানে মানুষেরা ব্যবহার করতেছিল না, তো সেটারই এখন যে পরিমাণে চাহিদা হয়ে গেছে, এক বস্তা নিতে গেলে 650 টাকাও লাগে। আবার বটতলায়, আমাদের এখানে বটতলায় একটা দোকান আছে, মানে তার দোকানটার আমার শখ আছে একদিন আমি ওর দোকানে ভক্ত হবে দত্তরে মনে করেন যে নিয়ে যাবো, কারণ ও অতিরিক্ত দাম নেয়, যেটা আমার খুব খারাপ লাগে। আমার ইচ্ছা হয় যে আমি প্রতিবাদ করবো ওখানে যে, কিন্তু সাহস পাই না যে পরে কি হবে না হবে, আসলে বোঝেননি। সে হলো 800 টাকা, 850 টাকা করেও এক বস্তা ওই ধানের গুঁড়া বিক্রি করে। সে নাকি বলে যে তার ধানের গুঁড়া নেই, কোয়ালিটি অনেক ভালো। তো এখন ধানের গুঁড়ারও ভিতরেও কোয়ালিটি আছে। তো যাই হোক, মাইনে নিছি। এরকম বিভিন্ন ধরনের জিনিস আমি আর কি ফেস করতেছি এই গরু পালতে যেয়ে। আবার খ্যার, যে খ্যার কি আর বলবো, এই খ্যারের যত দাম এখন সর্বনিম্ন এক আটি খ্যার কিনতে গেলে 6 টাকা লাগে। তা আবার সেটা খ্যার মনে করেন যে পছন্দই হবে না, গরু এক ঘাসে নাই করে দিবে। তাহলে বোঝেন ভিউয়ার্স, এত কিছু আয়োজন যে করতে হয়, একটা দুটো গরু পালন করতে যায় এত কিছু কিনতে হয়, এগুলো কিনতে যে খরচটা হচ্ছে সেই পরিমাণে কিন্তু আমরা লাভ করতে পারছি না। আবার দেখেন যখনই গরু বেচতে যাবো তখনই পাবলিক বলে কি 25,000 টাকা মনে গরুটা দেন, 26,000 টাকা মনে গরুটা দেন। তাহলে বোঝেন তাহলে কেমনটা লাগে। থেকে থেকে মন চায় যে তোকে আমি গরু পালবে দিলাম, তুই গরুটা পাল, পালে তুই জব করে করে তুই আমার থেকে 25,000 টাকা মনে তুই মাংস কেনেক। তাহলে আসল কথা বুঝতে পারবে বিষয়টা। এটাই হলো জনগণ, শুধু সস্তা খোঁজে, সস্তা। আমি নিজেও আগে এমনটাই ভাবতেছিলাম যে এতই খরচ, এলা মিশাই, কিন্তু এখন আস্তে আস্তে বোঝা আমার হয়ে যাচ্ছে। আর এই মুরগি, দেশি মুরগি পালনে লাভ বেশি, কিন্তু দেশি মুরগিতেই লাভ সব থেকে কম হয়। এই দেশি মুরগি যখন আপনি কিনতে যাবেন তখন 500 550 টাকা কেজি লাগে যখন কোনো বাজারে কিনতে যাবেন, অথচ যখন আপনি বিক্রি করতে যাবেন তখন 400 টাকা কেজি দরে বেচতে হবে, 450 টাকা কেজি দরে বেচতে হবে। তাহলে বোঝেন ওরা কেজিতে লাভ করে 50 টাকা, আবার এই খাবারের দোকানদারেরাই কিন্তু কেজিতে লাভ করে 10 টাকা। তাহলে ওরা এক বস্তায় তাহলে কত টাকা লাভ করতেছে আপনারা হিসাব করে দেখেন। সব কিছু মিলায়ে আমার জানা মতে আমি যেটা বুঝলাম, গরুর খামারি হওয়ার থেকে গরুর খাবারের ব্যবসা করাটা বেশি লাভজনক। মানে কলজা ফাটা দামে বিক্রি করা সম্ভব, মানুষেরা কিনে খাওয়াবেও। তাই আমি এখন সব দিক চিন্তা করে একটা জিনিস ভাবলাম যে যদি মানে আমি একটা প্ল্যান করছি যে ভুট্টা শুধু মানে মনেন ভুট্টা আর গুঁড়াটাই আমি প্রধান খাদ্য হিসেবে আমি নিব। ভুট্টার দামটাই মোটামুটি কম, 45 টাকা কেজি, এবং ভুট্টা খাওয়ানোর নিয়মটা আমার বোঝা হয়ে গেছে। ভুট্টা এবং খুদ এই দুইটা মনে করেন যে একসাথে সেদ্ধ করব, করে মানে একটা জাউ সিস্টেমে তৈরি করে নিব, এবং তার পাশাপাশি এসে এই কোম্পানির ফিডটা অল্প পরিমাণে দিব, দিয়ে আমি একটা খাবার তৈরি করে সাথে গুঁড়া দিয়ে গরুকে দুই বেলা করে খাওয়াবো। আমার জানা মতে যে এটা খাওয়ালে গরুর শরীরে প্রোটিন হবে, আরও যা যা ঘাটতি সেগুলো পূরণ হবে, পাশাপাশি কিছু ভিটামিন টিটামিন দিয়ে দেবো, ইনশাআল্লাহ এত করে উন্নতি হবে। আর একটা কথা ভিউয়ার্স, আমার গরুর আমি একটা জিনিস লক্ষ্য করলাম আজকে, গরুর চোখ দিয়ে মানে মানুষ কান্না করলে যেমন পানি বের হয়, তো ওর চোখ দিয়ে টপ টপ করে সেরকম পানি পড়তেছে। আসলে এটা কি কৃমি হওয়ার জন্য পড়তেছে কি না সেটা একটু আপনারা কমেন্টে জানাই দিবেন। কারণ আমি যার থেকে গরু ক্রয় করছিলাম সে তো বড় মুখ করে বললো যে নাকি যে কৃমি করাচ্ছি, হ্যান ত্যান আপনি জানি করায়েন না ইত্যাদি ইত্যাদি। আসলে এটা কি ঠিক না ভুল আমার জানা নাই, আপনারা একটু কমেন্টে জানাবেন যে কৃমি ইঞ্জেকশন কি করব নাকি করব না, করলে কি কোনো সমস্যা আছে কি নাই। সাপোজ ধরে নেন এক মাস আগে আপনি কৃমি ইঞ্জেকশন করাচ্ছেন একটা গরুকে, তো এক মাস পরে কি সেই গরুকে আবার কি কৃমি ইঞ্জেকশন করানো যাবে কি যাবে না, এটা একটু আমি জানতে চাচ্ছি, একটু জানাই দিন, মতামত দিন। তাহলে আমি খুব দ্রুত মনে করেন যে কলজা কৃমি, চামড়া কৃমি এবং পেটের কৃমি তিনটে আমি করে নিব, মানে করে নেওয়া সম্ভব, চাইলে করে নিতে পারবো, কিন্তু আমি মনে করেন যে সাহস পাচ্ছি না। তাই যত দ্রুত সম্ভব আপনারা একটু কমেন্টে জানাই দিন বিষয়টা। ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।